হ্যালো এভরিওয়ান, আজকের জাস্ট একটা ভালো জিনিস আপনাদের দেখাতে চাইছি। যে জিনিসটা হয়েছে, দশ থেকে বারো বছর বয়সে একটা বাচ্চা তার হাতের কাজ দেখে, নিখুঁত একটা হাতের কাজ দেখে বাধ্য হলাম আমি ভিডিও করতে। তার বাড়ি জাস্ট আমাদের বাড়ির কাছাকাছি, কাশীনগরেই বাড়িতে। বাচ্চাটার হাতের কাজ একটুখানি আপনাদের দেখিয়ে দিই, তারপরে ওর সম্বন্ধে বলবো। জিনিসটার কথা বলেছিলাম, সেটা এখন দেখতে পাচ্ছেন আপনি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, এই যে মায়ের মূর্তিটা বানিয়েছে একটি ছোট্ট ছেলে, যার নাম বলছি আপনার কিছুক্ষণ পরে দেখাচ্ছি। আপনার শুধু জাস্ট আপনারা একটু দেখে নেন, মূর্তিটা একটু দেখে নেন। আপনাদের দেখিয়েছি মা কালীর মূর্তি, এখন দেখতে পাচ্ছেন যে আপনারা মা দুর্গার পুরো পুরো সেটটা বানিয়েছে ও। প্রথমেই দেখেছেন গণেশ মূর্তি বানানো আছে, তারপরে মা লক্ষ্মী, তারপরে মেন মা দুর্গা এখানে আছে। পুরো সম্পূর্ণ নিখুঁতভাবে কাজটা দেখুন আপনার। মহিষাসুর একদম পুরো মহিষাসুরের মতো হয়েছে, সিংহ আছে, মা সরস্বতী এবং কার্তিক, পুরোটা দুর্গা ঠাকুরের যতটুকু প্রয়োজন হয় সবকিছু বানিয়েছে। এরপরে আমি দেখাবো আপনাদের যে বানিয়েছে তাকে তাকে দেখাবো। এখন যে শিল্পীটা এই প্রতিমাগুলো বানিয়েছে তার তার কিছুটা কথা আপনাদের তার মুখ থেকে শুনবো। আচ্ছা, এই হচ্ছে সেই শিল্পী। আচ্ছা, তোমার নামটা কি বলো প্রথমে?
আমার নাম সুদীপ্ত খামারু।
সুদীপ ঠাকুর। আচ্ছা, তোমার মানে কিভাবে মনে হলো যে তুমি মূর্তি তৈরি করা শুরু করলে?
আমি প্রথমে সব বড় বড় অনেক ঠাকুর দেখতে শুরু করেছি, সেখান থেকে দেখতে আমার মনে জাগলো আমি একটা ঠাকুর বানাবো একদিন। সেখান থেকে চেষ্টা করতে করতে আজকের মূর্তি বানাবি।
আচ্ছা, এই নিয়ে কটা মূর্তি বানালে তুমি?
এই নিয়ে এখনো পর্যন্ত অনেক মূর্তি বানিয়েছি, ছোট থেকে ভাঙতে করতে আর কোনো ঠিক নেই।
আচ্ছা, অনেকগুলো বানিয়েছে তাই তো?
হুম।
আচ্ছা, তুমি এই কালী মূর্তিটা কতদিনে বানিয়েছো তুমি এই কালী মূর্তিটা?
এই কালী দিনে মোট চার দিন সময় লেগেছে।
এই কালী মূর্তিটা বানাতে?
হুম।
ও, আর তুমি কি আরো কি কি হতে মানে এ ভবিষ্যতে কি এইটা নিয়ে কাজ করতে চাও?
ভবিষ্যতে এটা নিয়ে শিখতে চাই, তার সাথে পড়ালেখাটাও পাশে রাখতে চাই।
অবশ্যই পড়ালেখার দরকার আছে, তার মধ্যে তোমার এই প্রতিভাটা তো মারাত্মক, এটা তো ভগবানের মানে গিফট বলার প্রয়োজন, গিফট হয়তো। তাহলে তুমি এটা নিয়ে চালিয়ে যাও। হ্যাঁ, ছেলের প্রতিভাটা এত সুন্দর, ফার্স্ট শুরু হয়েছে জাস্ট একটা ড্রয়িং দিয়ে।
হুম।
ছেলেটা ড্রয়িং এর এত সুন্দর পরিচিত, ব্লক থেকে ডিস্ট্রিক্ট লেভেল পর্যন্ত ছেলেটা গেছে। বাচ্চাটা হচ্ছে প্রায় দশ থেকে বারো বছর বয়স, আপনারা প্রথমে বলেছি। তার কিছু হচ্ছে নমুনা আমি আপনাদের দেখাচ্ছি। তার মোটামুটি প্রচুর ট্রফি ট্রফি থেকে শুরু করে সার্টিফিকেট, এমন কিছু জিনিস আছে যা আশা করি আমরা আপনারাও আশীর্বাদ করবেন ছেলেরা যেন আরো বড় ভালো জায়গায় পৌঁছতে পারে। এই হচ্ছে তার বাচ্চাটার ট্রফি, কতগুলো ট্রফি দেখতে পাচ্ছেন, কতগুলো ট্রফি কোথায় কোথায় ট্রফি পেয়েছে সব আপনারা দেখতে পাবেন। মোটামুটি সুন্দরবন দিবসে ও ট্রফি পেয়েছে, লক্ষ্মীনারায়ণ ক্লাব থেকে শুরু করে মানে উদ্যান বাৎসরিক অনুষ্ঠানে পেয়েছে, মানে সবকিছু বহুত জায়গায় সম্প্রতি মেলাতে পেয়েছে, প্রতিযোগিতা সাংস্কৃতিক অনুষ্ঠানেও পেয়েছে প্রচুর, প্লাস সার্টিফিকেটও প্রচুর পেয়েছে, মেডেলও আছে প্রচুর।